সূরা আল কাহাফ।
পরম করুণাময় ও মেহেরবান আল্লাহর নামে শুরু করছি। প্রশংসা আল্লাহরই, যিনি তার বান্দার প্রতি এ কিতাব নাজিল করেছেন এবং এর মধ্যে কোনো বক্রতা রাখেননি। একদম সোজা কথা বলার কিতাব, যাতে লোকদেরকে আল্লাহর কঠিন শাস্তি থেকে সে সাবধান করে দেয় এবং ঈমান এনে যারা সৎ কাজ করে তাদেরকে সুখবর দিয়ে দেয় এ মর্মে যে তাদের জন্য রয়েছে ভালো প্রতিদান, সেখানে তারা থাকবে চিরকাল। আর যারা বলে আল্লাহ কাউকে সন্তানরূপে গ্রহণ করেছেন, তাদেরকে ভয় দেখায়। এ বিষয়ে তাদের কোনো জ্ঞান নেই এবং তাদের বাপ দাদারও ছিল না। তাদের মুখ থেকে বেরোনো এ কথা অত্যন্ত সাংঘাতিক, তারা নিছক মিথ্যাই বলে। হে muhammad, যদি এরা এ শিক্ষার প্রতি ঈমান না আনে, তাহলে দুশ্চিন্তায় তুমি হয়তো এদের পিছনে নিজের প্রাণটি খোয়াবে। আসলে পৃথিবীতে এ যা কিছু সাজ সরঞ্জামে আছে, এগুলো দিয়ে আমি পৃথিবীর সৌন্দর্য বিধান করেছি তাদেরকে পরীক্ষা করার জন্য যে তাদের মধ্য থেকে কে ভালো কাজ করে। সব শেষে এসবকে আমি একটি বৃক্ষলতাহীন ময়দানে পরিণত করব। তুমি কি মনে করো গুহা ও ফলকওয়ালারা আমার বিস্ময়কর নিদর্শনাবলীর অন্তর্ভুক্ত ছিল? যখন কজন যুবক গুহায় আশ্রয় নিল এবং তারা বলল, হে আমাদের রব, তোমার বিশেষ রহমতের ধারায় আমাদের প্লাবিত করো এবং আমাদের ব্যাপার ঠিকঠাক করে দাও। তখন আমি তাদেরকে সেই গুহার মধ্যে থাপড়ে থাপড়ে বছরের পর বছর গভীর নিদ্রায় মগ্ন রেখেছি। তারপর আমি তাদেরকে উঠিয়েছি এ কথা জানার জন্য যে তাদের দুদলের মধ্য থেকে কোনটি তার অবস্থানকালের সঠিক হিসেব রাখতে পারে। আমি তাদের সত্যিকার ঘটনা তোমাকে শোনাচ্ছি। তারা কয়েকজন যুবক ছিল, তাদের রবের উপর ঈমান এনেছিল এবং আমি তাদের সঠিক পথে চলার ক্ষমতা বাড়িয়ে দিয়েছিলাম। আমি সে সময় তাদের চিত্ত দৃঢ় করে দিলাম যখন তারা উঠল এবং ঘোষণা করল, আমাদের রব তো কেবল তিনি, যিনি পৃথিবী ও আকাশের রব। আমরা তাঁকে ছাড়া অন্য কোনো মাবুদকে ডাকব না। যদি আমরা তাই করি তাহলে তা হবে একেবারেই অনর্থক। তারপর তারা পরস্পরকে বলল, এ আমাদের জাতি, এরা বিশ্বজাহানের রবকে বাদ দিয়ে অন্য ইলাহ বানিয়ে নিয়েছে। এরা তাদের মাবুদ হবার সপক্ষে কোনো সুস্পষ্ট প্রমাণ আনছে না কেন? যে ব্যক্তি আল্লাহর প্রতি মিথ্যা আরোপ করে তার চেয়ে বড় জালেম আর কে হতে পারে?
এখন যখন তোমরা এদের থেকে এবং আল্লাহ ছাড়া যাদেরকে এরা পূজা করে তাদের থেকে বিচ্ছিন্ন হয়ে গেছ, তখন চলো অমুক গুহায় গিয়ে আশ্রয় নেই। তোমাদের রব তোমাদের উপর তার রহমতের ছায়া বিস্তার করবেন এবং তোমাদের কাজের উপযোগী সাজ সরঞ্জামের ব্যবস্থা করবেন। তুমি যদি তাদেরকে গুহায় দেখতে, তাহলে দেখতে সূর্য উদয়ের সময় তাদের গুহা ছেড়ে ডান দিক থেকে উঠে এবং অস্ত যাওয়ার সময় তাদেরকে এড়িয়ে বাম দিকে নেমে যায়, আর তারা গুহার মধ্যে একটি বিস্তৃত জায়গায় পড়ে আছে। এ হচ্ছে আল্লাহর অন্যতম নিদর্শন। যাকে আল্লাহ সঠিক পথ দেখান সেই সঠিক পথ পায়, এবং যাকে আল্লাহ বিভ্রান্ত করেন তার জন্য তুমি কোনো পৃষ্ঠপোষক ও পথ প্রদর্শক পেতে পারো না। তোমরা তাদেরকে দেখে মনে করতে তারা জেগে আছে, অথচ তারা ঘুমোচ্ছিল। আমি তাদের ডাইনে বাঁয়ে পার্শ্ব পরিবর্তন করাচ্ছিলাম এবং তাদের কুকুর গুহা মুখে সামনের দুপা ছড়িয়ে বসেছিল। যদি তুমি কখনো উঁকি দিয়ে তাদেরকে দেখতে, তাহলে পিছন ফিরে পালাতে থাকতে এবং তাদের দৃশ্য তোমাকে আতঙ্কিত করত। আর এমনি বিস্ময়কর ভাবে আমি তাদেরকে উঠিয়ে বসালাম যাতে তারা পরস্পর জিজ্ঞাসাবাদ করতে পারে। তাদের একজন জিজ্ঞেস করল, বলতো কতক্ষণ এ অবস্থায় থেকেছ? অন্যরা বলল, হয়তো একদিন বা এর থেকে কিছু কম সময় হবে। তারপর তারা বলল, আল্লাহই ভালো জানেন আমাদের কতটা সময় এ অবস্থায় অতিবাহিত হয়েছে। চলো এবার আমাদের মধ্য থেকে কাউকে রূপার এ মুদ্রা দিয়ে শহরে পাঠাই এবং সে দেখুক সবচেয়ে ভালো খাবার কোথায় পাওয়া যায়। সেখান থেকে সে কিছু খাবার নিয়ে আসুক, আর তাকে একটু সতর্কতা অবলম্বন করতে হবে। আমাদের এখানে থাকার ব্যাপারটা সে যেন কাউকে জানিয়ে না দেয়। যদি কোনো ক্রমে তারা আমাদের নাগাল পায়, তাহলে হয় প্রস্তারাঘাতে হত্যা করবে অথবা আমাদের জোর করে তাদের ধর্মে ফিরিয়ে নিয়ে যাবে, আর এমন হলে আমরা কখনো সফল কাম হতে পারব না। এভাবে আমি নগরবাসীদেরকে তাদের অবস্থা জানালাম, যাতে লোকেরা জানতে পারে আল্লাহর প্রতিশ্রুতি সত্য এবং কেয়ামতের দিন নিশ্চিতভাবেই আসবে। কিন্তু একটু ভেবে দেখো, যখন এটিই ছিল চিন্তার আসল বিষয়, সে সময় তারা পরস্পর এ বিষয়টি নিয়ে ঝগড়ায় লিপ্ত হয়েছিল যে এদের আসহাবে কাহাফের সাথে কি করা যায়। কিছু লোক বলল, এদের উপর একটি প্রাচীর নির্মাণ করো, এদের রবই এদের ব্যাপারটি ভালো জানেন। কিন্তু তাদের বিষয়াবলীর উপর যারা প্রবল ছিল তারা বলল, আমরা অবশ্যই এদের উপর একটি ইবাদতখানা নির্মাণ করব। কিছু লোক বলবে, তারা ছিল তিনজন আর চতুর্থ জন ছিল তাদের কুকুরটি। আবার অন্য কিছু লোক বলবে, তারা পাঁচজন ছিল এবং তাদের কুকুরটি ছিল ষষ্ঠ। এরা সব আন্দাজে কথা বলে। অন্য কিছু লোক বলে, তারা ছিল সাতজন এবং অষ্টমটি তাদের কুকুর।
বলো, আমার রব ভালো জানেন তারা কজন ছিল। অল্প লোকই তাদের সঠিক সংখ্যা জানে। কাজেই তুমি সাধারণ কথা ছাড়া তাদের সংখ্যা নিয়ে লোকদের সাথে বিতর্ক করো না এবং তাদের সম্পর্কে কাউকে কিছু জিজ্ঞাসাবাদও করো না। আর দেখো, কোনো জিনিসের ব্যাপারে কখনো এ কথা বলো না, আমি কাল এ কাজটি করব। তোমরা কিছুই করতে পারো না তবে যদি আল্লাহ চান। যদি ভুলে এমন কথা মুখ থেকে বেরিয়ে যায়, তাহলে সঙ্গে সঙ্গেই নিজের রবকে স্মরণ করো এবং বলো, আশা করা যায় আমার রব এ ব্যাপারে সত্যের নিকটতর কথার দিকে আমাকে পথ দেখিয়ে দেবেন। আর তারা তাদের গুহার মধ্যে 300 বছর থাকে এবং আরও 9 বছর বেড়ে গেছে। তুমি বলো, আল্লাহ তাদের অবস্থানের মেয়াদ সম্পর্কে বেশি জানেন। আকাশ ও পৃথিবীর যাবতীয় প্রচ্ছন্ন অবস্থা তিনিই জানেন। কেমন চমৎকার তিনি দ্রষ্টা ও শ্রোতা। পৃথিবী ও আকাশের সকল সৃষ্টির তত্ত্বাবধানকারী তিনি ছাড়া আর কেউ নেই এবং নিজের শাসন কর্তৃত্বে তিনি কাউকে শরিক করেন না। হে নবী, তোমার রবের কিতাবের মধ্য থেকে যা কিছু তোমার উপর ওহী করা হয়েছে তা হুবহু শুনিয়ে দাও। তার বক্তব্য পরিবর্তন করার অধিকার কারো নেই। আর যদি তুমি কারো স্বার্থে তার মধ্যে পরিবর্তন করো, তাহলে তার হাত থেকে নিষ্কৃতি পেয়ে পালাবার জন্য কোনো আশ্রয়স্থল পাবে না। আর নিজের অন্তরকে তাদের সঙ্গ লাভে নিশ্চিত করো, যারা নিজেদের রবের সন্তুষ্টির সন্ধানে সকাল সাঁঝে তাকে ডাকে এবং কখনো তাদের দিক থেকে দৃষ্টি ফিরাবে না। তুমি কি পার্থিব সৌন্দর্য পছন্দ করো? এমন কোন লোকের আনুগত্য করো না যার অন্তরকে আমি আমার স্মরণ থেকে গাফিল করে দিয়েছি, যে নিজের প্রবৃত্তির কামনা বাসনার অনুসরণ করেছে এবং যার কর্মপদ্ধতি কখনো উগ্র কখনো উদাসীন। পরিষ্কার বলে দাও, এ হচ্ছে সত্য তোমাদের রবের পক্ষ থেকে। এখন যে চায় মেনে নিক এবং যে চায় অস্বীকার করুক। আমি অস্বীকারী জালেমদের জন্য একটি আগুন তৈরি করে রেখেছি, যার শিখাগুলো তাদেরকে ঘেরাও করে ফেলেছে। সেখানে তারা পানি চাইলে এমন পানি দিয়ে তাদের আপ্যায়ন করানো হবে যা হবে তেলের তলানির মতো এবং যা তাদের চেহারা দগ্ধ করে দেবে। কত নিকৃষ্ট পানীয় এবং কি জঘন্য আবাস। তবে যারা মেনে নেবে এবং সৎ কাজ করবে, সেসব সৎকর্মশীলদের প্রতিদান আমি কখনো নষ্ট করি না। তাদের জন্য রয়েছে চির বসন্তের জান্নাত, যার পাদদেশে প্রবাহিত হতে থাকবে নদী। সেখানে তাদেরকে সোনার কাকনে সজ্জিত করা হবে। সূক্ষ্ম ও পুরু রেশম ও কিংখাবের সবুজ বস্ত্র পরিধান করবে এবং উপবেশন করবে উঁচু আসনে বালিশে হেলান দিয়ে। চমৎকার পুরস্কার এবং সর্বোত্তম আবাস।
হে muhammad, এদের সামনে একটি দৃষ্টান্ত পেশ করে দাও। দু ব্যক্তি ছিল, তাদের একজনকে আমি দুটি আঙ্গুর বাগান দিয়েছিলাম এবং সেগুলোর চারদিকে খেজুর গাছের বেড়া দিয়েছিলাম, আর তার মাঝখানে রেখেছিলাম কৃষিক্ষেত। দুটি বাগানই ভালো ফল দান করত এবং ফল উৎপাদনের ক্ষেত্রে তারা সামান্য ত্রুটি করত না। এ বাগান দুটির মধ্যে আমি একটি নহর প্রবাহিত করেছিলাম এবং সে খুব লাভবান হয়েছিল। এসব কিছু পেয়ে একদিন সে তার প্রতিবেশীর সাথে কথা প্রসঙ্গে বলল, আমি তোমার চেয়ে বেশি ধনশালী এবং আমার জনশক্তি তোমার চেয়ে বেশি। তারপর সে তার বাগানে প্রবেশ করল এবং নিজের প্রতি জালেম হয়ে বলতে লাগল, আমি মনে করি না এ সম্পদ কোনো দিন ধ্বংস হয়ে যাবে এবং আমি আশা করি না কিয়ামতের সময় কখনো আসবে। তবুও যদি আমাকে কখনো আমার রবের সামনে ফিরিয়েও নেওয়া হয়, তাহলে নিশ্চয়ই আমি এর চাইতেও বেশি জাকালো জায়গা পাব। তার প্রতিবেশী কথাবার্তার মধ্যে তাকে বলল, তুমি কি কুফরি করছো সেই সত্তার যিনি তোমাকে মাটি থেকে তারপর শুক্র থেকে পয়দা করেছেন এবং তোমাকে একটি পূর্ণাবয়ব মানুষ বানিয়ে দাঁড় করিয়ে দিয়েছেন? আর আমার ব্যাপারে বলবো, আমার রব তো সেই আল্লাহ এবং আমি তার সাথে কাউকে শরিক করি না। আর যখন তুমি নিজের বাগানে প্রবেশ করছিলে তখন তুমি কেন বললে না, আল্লাহ যা চান তাই হয়, তার প্রদত্ত শক্তি ছাড়া আর কোনো শক্তি নেই। যদি তুমি সম্পদ ও সন্তানের দিক দিয়ে আমাকে তোমার চেয়ে কম পেয়ে থাকো, তাহলে অসম্ভব নয় আমার রব আমাকে তোমার বাগানের চেয়ে ভালো কিছু দেবেন এবং তোমার বাগানের উপর আকাশ থেকে কোনো আপদ পাঠাবেন, যার ফলে তা বৃক্ষলতাহীন প্রান্তরে পরিণত হবে, অথবা তার পানি ভূগর্ভে নেমে যাবে এবং তুমি তাকে কোনো ক্রমেই উঠাতে পারবে না। শেষ পর্যন্ত তার সমস্ত ফসল বিনষ্ট হল এবং সে নিজের আঙুর বাগান মাচানের উপর লণ্ডভণ্ড হয়ে পড়ে থাকতে দেখে নিজের নিয়োজিত পুঁজির জন্য আফসোস করতে থাকল এবং বলতে লাগল, হায়, যদি আমি আমার রবের সাথে কাউকে শরিক না করতাম। সে সময় আল্লাহ ছাড়া তাকে সাহায্য করার মতো কোনো গোষ্ঠীও ছিল না, আর সে নিজেও এ বিপদের মোকাবেলা করতে সক্ষম ছিল না। তখন জানা গেল কর্ম সম্পাদনের ক্ষমতা একমাত্র আল্লাহর হাতে ন্যস্ত, যিনি সত্য, আর পুরস্কার সেটাই ভালো যা তিনি দান করেন এবং পরিণতি সেটাই শ্রেয় যা তিনি দেখান। আর হে নবী, দুনিয়ার জীবনের তাৎপর্য তাদেরকে এই উপমার মাধ্যমে বুঝাও যে আজ আমি আকাশ থেকে পানি বর্ষণ করলাম, ফলে ভূপৃষ্ঠের উদ্ভিদ খুব ঘন হয়ে গেল, আবার কাল এই উদ্ভিদগুলোই শুকনো ভূষিতে পরিণত হল, যাকে বাতাস উড়িয়ে নিয়ে যায়। আল্লাহ সব জিনিসের উপর শক্তিশালী। এ ধন সম্পদ ও সন্তান সন্ততি দুনিয়ার জীবনের একটি সাময়িক সৌন্দর্য শোভা মাত্র।
আসলে তো স্থায়িত্ব লাভকারী সৎ কাজগুলোই তোমার রবের কাছে ফলাফলের দিক দিয়ে উত্তম এবং এগুলোই উত্তম আশা আকাঙ্ক্ষা সফল হবার মাধ্যম। সেই দিনের কথা চিন্তা করা দরকার যেদিন আমি পাহাড়গুলোকে চালিত করব এবং তুমি পৃথিবীকে দেখবে সম্পূর্ণ অনাবৃত, আর আমি সমগ্র মানব গোষ্ঠীকে এমনভাবে ঘিরে এনে একত্র করব যে পূর্ববর্তী ও পরবর্তীদের মধ্য থেকে একজনও বাকি থাকবে না, এবং সবাইকে তোমার রবের সামনে লাইনবন্দি করে পেশ করা হবে। নাও, দেখে নাও, তোমরা এসে গেছো তো তোমার কাছে ঠিক তেমনিভাবে যেমনটি আমি তোমাদের প্রথমবার সৃষ্টি করেছিলাম। তোমরা তো মনে করেছিলে আমি তোমাদের জন্য কোনো প্রতিশ্রুত ক্ষণ নির্ধারিত করিনি, আর সেদিন আমলনামা সামনে রেখে দেয়া হবে। সে সময় তোমরা দেখবে অপরাধীরা নিজেদের জীবন খাতায় যা লেখা আছে সেজন্য ভীত হচ্ছে এবং তারা বলছে, হায় আমাদের দুর্ভাগ্য, এটা কেমন খাতা, আমাদের ছোট বড় এমন কোনো কিছুই এখানে লেখা থেকে বাদ পড়েনি। তাদের যে যা কিছু করেছিল সবই নিজের সামনে উপস্থিত পাবে এবং তোমার রব কারোর প্রতি জুলুম করবেন না। স্মরণ করো, যখন আমি ফেরেশতাদেরকে বলেছিলাম আদমকে সিজদা করো, তখন তারা সিজদা করেছিল, কিন্তু ইবলিস করেনি। সে ছিল জিনদের একজন, তাই তার রবের হুকুমের আনুগত্য থেকে বের হয়ে গেল। এখন কি তোমরা আমাকে বাদ দিয়ে তাকে এবং তার বংশধরদেরকে নিজেদের অভিভাবক বানিয়ে নিচ্ছ, অথচ তারা তোমাদের দুশ্মন? বড়ই খারাপ বিনিময় জালিমরা গ্রহণ করছে। আকাশ ও পৃথিবী সৃষ্টি করার সময় আমি তাদেরকে ডাকিনি এবং তাদের নিজেদের সৃষ্টিতেও তাদেরকে শরিক করিনি। পথভ্রষ্টকারীদেরকে নিজের সাহায্যকারী করা আমার রীতি নয়। তাহলে সেদিন এরা কি করবে যেদিন এদের রব এদেরকে বলবে, ডাকো সেই সব সত্তাকে যাদেরকে তোমরা আমার শরিক মনে করে বসেছিলে। এরা তাদেরকে ডাকবে, কিন্তু তারা এদেরকে সাহায্য করতে আসবে না, এবং আমি তাদের মাঝখানে একটিমাত্র ধ্বংস গহ্বর তাদের সবার জন্য বানিয়ে দেব। সমস্ত অপরাধীরা সেদিন আগুন দেখবে এবং বুঝতে পারবে যে এখন তাদের এর মধ্যে পড়তে হবে এবং এর হাত থেকে বাঁচার জন্য তারা কোনো আশ্রয়স্থল পাবে না। আমি এ কোরআনে লোকদেরকে বিভিন্নভাবে বুঝিয়েছি, কিন্তু মানুষ বড়ই বিবাদপ্রিয়। তাদের সামনে যখন পথনির্দেশ এসেছে তখন কোন জিনিসটি তাদেরকে তা মেনে নিতে এবং নিজেদের রবের সামনে ক্ষমা চাইতে বাধা দিয়েছে? এ জিনিসটি ছাড়া আর কিছুই তাদেরকে বাধা দেয়নি যে তারা প্রতীক্ষা করেছে তাদের সাথে তাই ঘটুক যা পূর্ববর্তী জাতিদের সাথে ঘটে গেছে, অথবা তারা আযাবকে সামনে আসতে দেখেনি। রাসূলদেরকে আমি সুসংবাদ দান ও সতর্ক করার দায়িত্ব পালন ছাড়া অন্য কোনো কাজে পাঠাই না। কিন্তু কাফেরদের অবস্থা হচ্ছে এই যে তারা মিথ্যার হাতিয়ার দিয়ে সত্যকে হেয় করার চেষ্টা।